কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন উনিশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে কোনো একটি বিষয় আপনি কিন্তু ছাড়তেও পারবেন না এবং গ্রহণও করতে পারবেন না, অর্থাৎ এই রকম পর্যায়ে একটি থাকবেন। সেটা হতে পারে কোনো সম্পর্ক, সেটা হতে পারে কোনো কাজ, অর্থাৎ আপনাকে একটি টার্গেটে যেতে হবে, একটি লক্ষ্যমাত্রা স্থির করতে হবে। এটা যদি পেতে চান তাহলে এটি আপনাকে করতে হবে। এই রকম পরিপ্রেক্ষিতে আপনারা পড়তে পারেন। আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা রাখব। উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এই দিনে এই রকম পরিস্থিতিটা একটু বেশি দেখা দিতে পারে, যেটা খুব সহজে ভাবছিলেন হয়ে যাবে, সফলতা অবশ্যই আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু তার জন্য কোনো কিছু একটি বিষয় আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে, তাহলে সফলতা আপনারা পাবেন। দূর থেকে যোগাযোগ আসতে পারে, কেউ আপনাকে পরামর্শ দিতে পারে, তার জন্য তো আপনাকে পে করতে হবে। সেক্ষেত্রে হয়তো কিছুটা অসমর্থ আপনি হতে পারেন। এরকম ছোট্ট একটি উদাহরণ আপনাদের দিলাম। বিষয়টা হচ্ছে এরকম দাঁড়াচ্ছে, কোনো কিছু পেতে হলে কিছু দিতে হবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব কুড়ি তারিখ। এই দিনে অবশ্যই আপনার জন্য সফলতা পূর্বের দিনের মতো অপেক্ষা করছে, তবে পূর্বের দিনের থেকে কুড়ি তারিখ দিনটা একটু অন্য ভিন্ন স্বাদে আপনারা কিন্তু সেটি পাবেন। আর্থিক দিক থেকে কিছু জটিলতা সেটি কাটতে পারে, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে মুনাফা দিতে পারে। এইরকম ক্ষেত্রে অনেকটা নিজেকে সময় অতিবাহিত করবেন এবং এক্ষেত্রে আপনারা আর্থিক দিকটা চিন্তাভাবনা করে আপনাকে সমস্ত কিছু বিষয়ে পদক্ষেপ রাখতে দেখা যাবে। দূর ভবিষ্যৎ দিকে তাকিয়ে পদক্ষেপ রাখতে দেখা যাবে। নিজের কর্মকাণ্ডটা কীভাবে করবেন, কর্ম কীভাবে চালিয়ে যাবেন সে বিষয়ে পদক্ষেপ রাখতে দেখা যাবে। অর্থাৎ আমরা দেখতে পাবো আর্থিক বিষয় হতে পারে, আপনারা যারা কম বয়সী রয়েছেন দূর ভবিষ্যৎ দিকে, কর্মের দিক থেকে সমস্ত দিকটা বুদ্ধি বিবেচনা বিচক্ষণতার পরিচয় দিয়ে আপনারা যে কোনো কার্যে এগিয়ে যাবেন। আমরা দেখব একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে আপনাদের যে কোনো কাজের মধ্যে ধৈর্য অবশ্যই আপনার থাকবে, তবে সেটা সামান্য সময় কিছু পরে আপনি কিন্তু অধৈর্য হয়ে যেতে পারেন। অধৈর্য হবেন না, নিজের ভাগ্যকে দোষ দেবেন না। আপনাকে যেমন করে পৃথিবীতে পাঠিয়েছেন ভগবান, সেই কারণে ভগবানকে অবশ্যই ধন্যবাদ দেবেন। আপনাকে আপনার মতো তৈরি করেছে, তাই হয়তো কিছু ক্ষেত্রে টেনশান করবেন না। যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্য দিয়ে করবেন। ধৈর্য যদি অধৈর্য যদি হয়ে যান সেক্ষেত্রে কিছুটা সময় অন্যান্য ক্ষেত্রে সময় দেবেন, আবার মনটা আপনার আগের মতো চলে আসবে। বা কোনো একটি কাজ এক্ষুনি আপনাকে সম্পন্ন করতে হবেই, সমস্ত কিছু ছেড়ে দিয়ে এইরকমও করবেন না।
হয়তো সেই কাজ সম্পন্ন করার জন্য কারোর সঙ্গে তর্ক বিতর্ক জড়িয়ে পড়তে পারেন, কারণ আপনার মনটা অন্যদিকে আছে। তাই এরকম পরিপ্রেক্ষিতে থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, তবে আপনাদের এই যে বললাম কোনো কিছু কাজ পাগল একটু থাকবেন, অর্থাৎ আপনার কাছে মনে হতে পারে এই কাজটা আমাকে আগে করতে হবে, সেই কারণে সম্পর্ক দেখতে হবে। মনে রাখবেন, সম্পর্ক সম্পর্কের জায়গায়, কাজ কাজের জায়গায়, সেগুলো আপনাকে বিচার বুদ্ধি প্রয়োগ করে অবশ্যই অগ্রগতি রাখতে হবে। শরীর স্বাস্থ্যের সমস্যা হলে হালকা করে কোনো কিছু আঁকবেন না। ছোটোখাটো সমস্যা হলে রেস্ট নেবেন, ডাক্তার দরকার হলে ডাক্তারি পরামর্শ নেবেন, সেগুলো সব থেকে ভালো হবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনে মনের মধ্যে যথেষ্ট আকাঙ্ক্ষা তৈরি হবে। কেউ আপনার মধ্যে সেই আকাঙ্ক্ষাটা নিয়ে আসতে পারে। তবে যে কোনো বড় ধরনের সিদ্ধান্ত, কোনো কিছু ক্ষেত্রে আপনি নতুন শুরু করবেন, কোনো ঋণ নেবার ক্ষেত্রে, সেটা যদি আপনি নিজে পরিকাঠামো তৈরি করেন, নিজে ভাবেন, সেক্ষেত্রে অগ্রগতি রাখতে পারেন। হয়তো আপনাকে কোথাও যোগাযোগ করে দিল কেউ, যেখানে আপনি খুব সহজে ঋণ পেয়ে যাবেন, কিন্তু সেই ঋণটা আপনাকে তো কাজে লাগাতে হবে। এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে। তবে হ্যাঁ, এই দিনে অবশ্যই আপনারা নিজস্ব যারা ঘর তৈরি করবেন ভাবছেন, এই রকম ক্ষেত্রে ঋণ পেতে পারেন, সেটাও যথেষ্ট ভালো, খারাপ নয়। অর্থাৎ এই রকম ক্ষেত্র থেকে আর্থিক কিছুটা শ্রীবৃদ্ধি হচ্ছে, বা পূর্বে আপনি কোথাও অর্থ পেতেন, কোথাও কর্ম করেছিলেন, সেই অর্থ কিছুটা হলেও আপনারা কিন্তু পেতে পারেন। আমরা দেখতে পাবো, সেটা হলো বাইশ তারিখ। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব তেইশ তারিখ। এই দিনে অবশ্যই আপনাদের গঠনমূলক চিন্তাভাবনা থাকবে যে কোনো ক্ষেত্রে। আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে এবং যারা বিবাহিত রয়েছেন আপনাদের মধ্যে সম্পর্ক যেমন ভালো থাকবে এবং আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন সেখানেও যথেষ্ট ভালো পারিবারিক ভালোবাসা সেটাকে আমরা দেখতে পাবো। কিছু ক্ষেত্রে যদি আপনার পার্টনার বিবাহিত হয়ে থাকে, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন, সেক্ষেত্রে আপনার কিছু ঋণ যদি থাকে সেখান থেকে পার্টনারের কাছ থেকে সহযোগিতা, সাহায্য এগুলো আপনি পাচ্ছেন। পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি পাচ্ছেন। একটা টেনশনমুক্ত দিন হতে পারে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। যারা ব্যবসা করছেন সেক্ষেত্রেও কোনোরকম দ্বিতীয় ইনকামের চিন্তাভাবনা নিহাত খারাপ নয়, এই ক্ষেত্রেও আপনারা চিন্তাভাবনা রাখতে পারেন। আমরা দেখব চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই দিনে আপনাদের নতুন করে কিছু করার ভাবনা চিন্তা মানসিকতা থাকবে। যারা ব্যবসা করছেন, যেমন দ্বিমুখী ইনকাম সেগুলো থাকছে এবং পারিবারিক ক্ষেত্রে কিছু দীর্ঘদিন ধরে যেটা আপনাদের পড়ে রয়েছে, এরকম পুরানো জিনিস কিছু বিক্রি করা, সংস্কার করা, নতুনত্ব কিছু ডেকোরেশন করা, এগুলো ভাবনা চিন্তাগুলো অবশ্যই থাকবে। যারা গাড়ি বিজনেস করছেন, গাড়ির কোনো রকম সমস্যা হচ্ছে, লোগো বিজনেস করছেন, এই রকম ক্ষেত্রে বিজনেসগুলো খুব একটা কিন্তু খারাপ নয়।
আমরা দেখতে পাবো পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনে আপনার চিন্তাভাবনা আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো। যথেষ্ট ইমিউনিটি সিস্টেম আপনাদের ভালো থাকবে, যে কোনো কাজের ক্ষেত্রে খুব উদ্যম, নতুনভাবে এনার্জি নিয়ে আপনারা করবেন এবং যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা মনোনিবেশ যে রাখছেন বা রাখবেন সেখানে পূর্ণ মাত্রায় আপনাকে সফলতা পেতেই হবে। বিশেষ করে আমরা দেখতে পাবো এই দিনে আপনারা কর্ম নিয়ে যথেষ্ট উদ্যম, মনোভাবাপন্ন হয়ে চলবেন। যে কোনো কর্মের মধ্যে রয়েছেন বা যে কোনো বয়সের হোক না কেন, আপনার কোনো একটি কাজকে তো টার্গেট করে আপনি এগোচ্ছেন, সেক্ষেত্রে আপনার মানসিকতার মধ্যে যথেষ্ট ধৈর্য আমরা দেখতে পাবো এবং অবশ্যই আপনার মনের কথা কারোর সঙ্গে শেয়ার করতে দেখা যাবে, যে আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। সন্তান থাকলে সন্তানের সঙ্গেও আপনারা একটা সময় কাটাবেন। যদি আপনি ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকেন সেখানেও আপনাদের মধ্যে ভালো বোঝাপড়া আমরা দেখতে পাবো। সেটি হলো সপ্তাহের শেষ, অর্থাৎ পঁচিশ তারিখে কন্যা রাশির যারাই রয়েছেন, কন্যা রাশি এই সপ্তাহে আপনারা একুশ তারিখ এবং বাইশ তারিখ এই দুটি দিন যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা ঋণ নেবেন, সেক্ষেত্রে পূর্বেই বললাম ভালো করে পরিকল্পনাটা আপনাকে আগে করতে হবে। কারোর কথায় নিলে হবে না, বা সে আপনাকে পরিকল্পনা দেবে করছেন সেটাও কিন্তু অগ্রগতি রাখা ঠিক হবে না। আপনি নিজে চিন্তাভাবনা করুন, সেক্ষেত্রে সেটা সঠিক হবে বলা যেতে পারে। এই সপ্তাহের যে চন্দ্রের অবস্থান এবং গ্রহগত যে অবস্থান থাকছে, কর্মের বিষয়ে অবশ্যই আপনারা চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই যে সপ্তাহে একটি কর্মের আপনাদের স্থায়িত্ব আসতে পারে। যে কর্ম করছেন মনে যদি টেনশন থাকে কর্মটা আদৌ থাকবে না, চলে যাবে, সেক্ষেত্রে এরকম টেনশন দূর হতে পারে। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।